আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দেশে ফিরে বিচারের মুখোমুখি হচ্ছেন হাসিনা, জানালেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতেই অবস্থান করছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বর্তমান বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎ দেন জয়। তিনি বুধবার পঁচিশে সেপ্টেম্বর তার এই সাক্ষাৎকার প্রকাশ করেছেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, যে কোনো সময় দেশে ফিরতে প্রস্তুত শেখ হাসিনা। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন জয়। এরপর জানিয়ে দিব, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে যে সিদ্ধান্ত এলো। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক সোমবার রাতে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এদিকে ভারত শুধু স্বৈরাচার হাসিনার সঙ্গেই বন্ধুত্ব চায় বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের একশো ষোলতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সব মন্তব্য করেছেন। এদিকে দুদকের উপপরিচালক ঘুষ নিতেন ইউরো এবং ডলারে। দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক উপপরিচালক আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে ইউরো এবং ডলারে ঘুষ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। সহকর্মীদের কাছে তিনি পরিচিত ছিলেন জিনের বাদশা নামে। জানিয়ে দিব, এইচএসসির ফল কিভাবে জানালেন অধ্যাপক তপন। চলতি বছরে এইচএসসি এবং সমমানা পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে তার একটি সময়সীমার কথা জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, অক্টোবরের মাঝামাঝিতে রেজাল্ট হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজধানীর মোহাম্মদপুরে আলেমদের বিক্ষোভ সমাবেশ। ভারতে মহানবীর অবমাননার কারণে বাংলাদেশে আলেম সমাজরা বিক্ষোভ মিছিল করেছেন। ভারতের ক্ষমতাসীন বিজেপির এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঘৃণামূলক বক্তব্য এবং অবমাননার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে। বুধবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড়ে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে দেশের শীর্ষ আলেম মুফতি মনসুরুল হকের তত্ত্বাবধানে মোহাম্মদপুরে আঞ্চলিক কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা, রয়টার্সকে সাক্ষাৎকারে বললেন জয়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকার দেন তিনি। বুধবার পঁচিশে সেপ্টেম্বর তার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন জানতে চাইলে তিনি উত্তর দেন, এটি তার উপর নির্ভর করবে। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। জয় বলেন, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপত্তা দিতে চাই, তাই আমি দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। এর আগে গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছাত্রদের দাবি করা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এছাড়াও আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় বলেও জানান তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাস থেকে দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছে শেখ হাসিনা। এ সময় আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে এক হাজারের বেশি নিহতের ঘটনার সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও অনেকেই আত্মগোপনে চলে গেছেন। জয় অভিযোগ করে বলেছেন, শেখ হাসিনা পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তবে এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেননি। সাক্ষাৎকারে আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেয়া টাইমলাইনে সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময়কে প্রত্যাশার চেয়ে অনেক দেরি বলে মন্তব্য করেছেন জয়। জয় বলেন, তার দল আওয়ামী লীগ ছাড়া দেশে প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের নামের তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তালিকায় প্রাথমিকভাবে দুইশো আট জন শহীদদের পরিচয় জানানো হয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব উম্মে হাবিবা স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে যে সিদ্ধান্ত এলো। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সোমবার রাতে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সমসাময়িক রাজনৈতিক বিষয় আলোচনার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, নির্বাচনী রোডম্যাপ, ভারতের সঙ্গে সম্পর্ক, পাহাড়ে উত্তপ্ত পরিস্থিতি, স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র রাজনীতি এবং সাংগঠনিক নানা দিক নিয়ে আলোচনা হয়েছে বলে বৈঠক সূত্র থেকে জানা গেছে। বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি বন্ধের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটি বিপক্ষে অবস্থান নেবে বিএনপি। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ নয়, বরং ক্যাম্পাসে ইতিবাচক রাজনীতির ধারা চালু করতে চায় দলটি। কারণ হিসেবে দলটি বলছে, বেশ কয়েক বছর যাবৎ দেখা গেছে যেখানে ছাত্র আন্দোলনে সেখানে অরাজকতা বেশি হয়েছে। দেশ সংগঠন গঠনতন্ত্র ছাত্র রাজনীতির ঐতিহাসিক অবদান রয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলনে, বাষট্টির পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনের সূচনা, একাত্তরের মুক্তিযুদ্ধ, চব্বিশ সালের স্বৈরাচার হাসিনা পতনের আন্দোলনের পেছনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বড় ভূমিকা রয়েছে। নির্ভরযোগ্য সূত্র বলছে, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে এই বৈঠক শুরু হয়। আড়াই ঘণ্টা ব্যাপী এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে আরও উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Jamiruddin Sarkar, Mirza Abbas, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan virtually, Mirza Fakhrul Islam Alamgir, Amir Khasru Mahmud Chowdhury virtually, Salauddin Ahmed, Iqbal Hasan Mahmud Tuku virtually, major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ও doctor A Z M Zahid Hossain. Bharat শুধু স্বৈরাচার হাসিনার সঙ্গেই বন্ধুত্ব চায় রিজভী। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শুধু স্বৈরাচারী হাসিনার সঙ্গেই বন্ধুত্ব করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ষোলতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেছেন। রুহুল কবির রিজভী বলেন, তারা অর্থাৎ ভারত আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় শুধু হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু স্বৈরাশাসকের সঙ্গে। আমাদের জনগণকে ওরা পছন্দ করে না। শেখ হাসিনা থাকলে বাংলাদেশ তাড়াতাড়ি মাতবরি করতে পারে ভারত। এ কারণে সবসময় আধিপত্য বিস্তার করতে হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখতে উঠে পড়ে লেগেছিল ভারত। ভারতে ইলিশ পাঠানো নিয়ে একজন উপদেষ্টার বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, এখানে আবেগ দিয়ে কথা বললে তো হবে না। তিনি এ নিয়ে বলতে পারেন, বাঙালি জনগোষ্ঠী ভারতেও আছে, তাদের প্রধান ধর্মীয় উৎসব হল দুর্গাপূজা। এ সময় ইলিশ মাছ একটা বড় উপাদান হিসেবে কাজ করে আমরা জানি। আমরা কোনোদিনই ইলিশ মাছ রপ্তানিতে বাধা দেইনি। আমরা নিজেরাই মাঝারি থেকে ছোট ইলিশ এক হাজার আটশো টাকা থেকে দুই হাজার টাকা দিয়ে কিনি। বাড়তি দাম মেনে নিয়েও আমরা কিন্তু ইলিশ রপ্তানি করে। আমাদের অর্থ উপদেষ্টা আবেগের প্রশ্নের কথা বলেছেন।
একই সময় যখন আমরা দেখছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন সীমান্তে বাংলাদেশি কাউকে দেখলে পা উপরের দিকে দিয়ে ঝুলিয়ে রেখে শাস্তি দেওয়া হবে, তখন তো আমাদের মধ্যে আবেগ তৈরি হবে। খালেদা জিয়া আমাদের সার্বভৌমত্ব প্রশ্নে কখনোই আপোষ করেননি মন্তব্য করে দলের মুখপাত্র আরও বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনোই আপোষ করেননি। আমাদের গোটা জাতি তো নিজ দেশ নিজ রাষ্ট্রের বিষয়ে অত্যন্ত আবেগপ্রবণ। যে সময় আপনারা ইলিশ মাছ রপ্তানির কথা বলছেন, রপ্তানি হতেই পারে, কিন্তু তখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ঝুলিয়ে রাখার কথা বলেন, তখন আমি কেন বলবো না আমরা ইলিশ মাছ দেব না। এ সময় তিনি বলেন, আমদানি রপ্তানি বাণিজ্য তো সব সময় হয়ে এসেছে, কিন্তু আবেগ তখনই আসে যখন আমাদের সঙ্গে কৃতদাসের মতো আচরণ করে। তখন তো আমরা বলবো আমরা ইলিশ মাছ কেন দেব? পেঁয়াজ আমরা আমদানি করি ভারত থেকে। ভারতে যখন সংকট হয় তখন তো তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, রপ্তানির উপর শুল্ক বাড়িয়ে দেয়, তারা কিন্তু আমাদের এক ইঞ্চিও ছাড় দেয় না। সুতরাং আমাদের ছাড় দেওয়া উচিত নয়। অনুষ্ঠানে গুমখুমের শিকার বিএনপির নেতাকর্মীদের আর্থিক অনুদান দেওয়া হয়। অনুষ্ঠানের বক্তব্য রাখেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম। উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য রবিউল ইসলাম রবি, স্বেচ্ছাসেবক দলের নেতা জাকির হোসেন বাবু প্রমুখ। দুদকের উপপরিচালক ঘুষ নিতেন ইউরো ডলারে। দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক উপপরিচালক আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে ইউরো এবং ডলারে ঘুষ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। সহকর্মীদের কাছে তিনি পরিচিত ছিলেন জিনের বাদশা নামে। জানা গেছে, বিপুল দুর্নীতি বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরোতে স্টেনোগ্রাফার হিসেবে চাকরি জীবন শুরু করেন আবু বকর সিদ্দিক। পর্যায়ক্রমে হন দুর্নীতি দমন কমিশন দুদকের উপপরিচালক। তার এই পদোন্নতির পেছনে রয়েছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। ঘুষের বিনিময়ে দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তিদের দায়মুক্তি দিতেন তিনি। তাদের কাছ থেকে ঘুষ নিতেন ডলার ও ইউরোতে। কালবেলার অনুসন্ধান থেকে জানা গেছে, দরিদ্র পরিবারের সন্তান হলেও চাকুরিকালে শত কোটি টাকার মালিক হয়েছেন আবু বকর। রাজধানীর অভিজাত এলাকায় বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি বাসভবন, ডজনখানেক প্লট ও ফ্ল্যাটের মালিক তিনি। তাকে টাকা দিলেই মিলে যেত দুদকের ক্লিন শিট। দুর্নীতিবাজদের রক্ষা করতেন তিনি। ঘুষ নিতেন ডলার ও ইউরোতে। তার দুই ছেলে থাকেন যুক্তরাজ্যে। ঘুষের টাকায় সেখানে পাঠিয়ে দেন হুন্ডিতে, আর সেই টাকা রেমিটেন্স হয়ে আবার চলে আসে আবু বকরের কাছে। চলতি বছরের এপ্রিলে বহুল আলোচিত কারিগরি শিক্ষা বোর্ড কম্পিউটার সেলের সিস্টেম অ্যানালিস্ট এ কে এম শামসুজ্জামানকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তারের পর বেরিয়ে আসে আবু বকর সিদ্দিকের ঘুষ বাণিজ্য। পুলিশের জিজ্ঞাসাবাদে শামসুজ্জামান জানিয়েছেন, তার বিরুদ্ধে দুদকে থাকা অনুসন্ধান কর্মকর্তা পরিবর্তনের কথা বলে আবু বকর দাবি করেন ষাট লাখ টাকা। ওই টাকা দিয়ে আবু বকরের বাসায় গেলে তিনি টাকা গ্রহণে অস্বীকৃতি জানিয়ে বলেন সেগুলো ডলার বা ইউরো করে নিয়ে আসতে। শামসুজ্জামান বাধ্য হয়ে ডলারে কনভার্ট করে ষাট লক্ষ টাকা দেন আবু বকরকে। চাঞ্চল্যকর এসব তথ্য প্রকাশ হওয়ার পর তার ঘুষ দুর্নীতির বিষয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে দুদক। বেশ কিছুদিন আগে একজন পরিচালককে তার বিষয়ে তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। আবু বকর সহকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুদকে তদবির বাণিজ্য সিন্ডিকেটের অন্যতম মূল হোতা ছিলেন আবু বকর। তিনি দুর্নীতিবাজদের রক্ষক হিসেবে কাজ করতেন।